নমস্কার বন্ধুরা, স্বাগতম জানাই তোমাদের Study to Crack YouTube চ্যানেলে। আমরা শুরু করছি RRB NTPC পরীক্ষার জন্য জিকের ক্লাস। তো এই চ্যানেলে তোমরা প্রতিদিন পাবে পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর এবং শর্ট ট্রিক্স এবং তথ্যভিত্তিক বিশ্লেষণ। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না এবং তার পাশে বেল আইকনটি প্রেস করো, যাতে প্রতিটি ভিডিওর আপডেট সবার আগে তোমরা পেয়ে যাও। চলো শুরু করি আজকের ক্লাস। তো প্রথম প্রশ্ন কি আছে দেখো, ভারতের প্রধানমন্ত্রী কবে জাতীয় দক্ষতা উন্নয়ন মিশন চালু করেছিলেন? তো দেখো, এখানে সঠিক অ্যান্সারটা হয়ে যাবে অপশন বি, দু হাজার পনেরো। তো দু হাজার পনেরো যদি তোমাদেরকে এক্স্যাক্ট ডেট বলে কত সালে, তাহলে হবে ফিফটিন জুলাই। ঠিক আছে। তো এই স্কিল ইন্ডিয়া মিশন, এটাকে জাতীয় দক্ষতা মিশন বা এটাকে বলা হয় skill India mission, skill India mission. তো এটার উদ্দেশ্য কী ছিল? এটা উদ্দেশ্য ছিল ভারতের যুব সমাজকে দক্ষ করে কর্মসংস্থানের জন্য প্রস্তুত করা। এটা কোন মিশনের অংশ? তো এটা পিএম কেভিওয়াই, এবং এটার লক্ষ্য ছিল চল্লিশ কোটি মানুষকে প্রশিক্ষণ দেওয়া। কত? চল্লিশ কোটি। তো আমরা শুধু শুধু প্রশ্ন করব না, প্রশ্নের সাথে সাথে তার পুরো এরিয়াটা আমরা কভার করে যাব। তো যতগুলো তোমরা প্রশ্ন দেখছো সব কিন্তু প্রিভিয়াস ইয়ার বেস। নেক্সট, উত্তরপ্রদেশের ড্যাশ আমির খুসরোর জন্ম হয়েছিল। তো দেখো, এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, পাতিয়ালি। তো এই আমির খুসরো জন্ম কত সালে হয়েছিল? তো জন্ম হয়েছিল বারোশো তিপান্ন সালে। এবং কোন ভাষায় ইনি রচনা করেছিলেন? ফার্সি, হিন্দি, হিন্দি ঠিক না, এটাকে বলা হয় হিন্দবি এবং উর্দু। তো এই আমির খুসরোকে কি বলা হতো? তুতেহিন্দ।
এবং এই আমির খুসরোর গুরু কে ছিলেন? এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। গুরু ছিলেন হজরত নিজামুদ্দিন আউলিয়া, সরি গুরু ছিলেন Hazrat Nizamuddin Auliya. Next, the general theory of employment interest and money বইটি লেখক কে? তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে option D, John Maynard Keynes. এবং কিছু ইম্পর্টেন্ট বইয়ের নাম এবং লেখকের তোমাদের বলে দিচ্ছি, একটু জেনে রাখো। যদি বলা হয় ডিসকভারি অফ ইন্ডিয়া, তো আমি এমনি মুখে বলে দিচ্ছি, লিখছি না। ডিসকভারি অফ ইন্ডিয়া যদি বলা হয় তাহলে সেক্ষেত্রে লেখক হয়ে যাবে Jawaharlal Nehru. Wings of Fire হচ্ছে A P J Abdul Kalam. India wins freedom, এগুলো তোমরা সকলেই জানো আশা করি। এটা হবে মৌলানা আবুল কালাম আজাদ আজাদ। তারপর যদি বলা হয় my experience with truth, সেটা মহাত্মা গান্ধী। একটা খুব ইম্পর্টেন্ট বইয়ের নাম Train to Pakistan, Train to Pakistan এটা কি লিখেছিল? এটা লিখেছিল খুশবন্ত সিং। তারপর ধরো the God of Small Things, সেটা অরুন্ধতী রায় হবে। An Era of Darkness Shashi Tharoor. The Story of My Life Helen Keller. আর একটা খুব ইম্পর্টেন্ট বইয়ের নাম আনব্রেকেবল, এটা কি লিখেছিল? Mary Kom. নেক্সট, বিশ্বের সবচেয়ে লম্বা গাছের প্রজাতি কোনটি? তো দেখো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে option A, red redwood. Next, হিদাসপিসের যুদ্ধ কে জিতেছিলেন? তো তোমরা সকলেই জানো, এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, আলেকজান্ডার। তো এই হিদাসপিসের যুদ্ধ সম্বন্ধে আমরা জেনে নিই, এটা কত সালে হয়েছিল? এটা হয়েছিল তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে খ্রিস্টপূর্বাব্দে। কার সাথে কার হয়েছিল? আলেকজান্ডার সাথে এ পুরুর হয়েছিল। জিতেছিল আলেকজান্ডার, কিন্তু পুরুকে ছেড়ে দিয়েছিল, কারণ পুরুর বীরত্ব দেখে তাকে কিন্তু ছেড়ে দেয়, তাকে প্রাণে মারে না।
এই হিদাসপিসের যুদ্ধ কিন্তু ওই হাইডাসপিস নদীর তীরে হয়েছিল, যেটাকে বর্তমানে আমরা জানি ঝেলাম নদী হিসেবে। কি নদী হিসেবে? ঝেলাম নদী। নেক্সট, ভারতীয় সংবিধানের কোন ধারা সার্বজনীন প্রাপ্তবয়স্ক ভোটাধিকারের বিধান করে? তো দেখো, ভোটাধিকারের বিধান করে কত নম্বর আর্টিকেল হবে? অপশন বি, তিনশো ছাব্বিশ নম্বর আর্টিকেল। তোমরা মনে রেখো, প্রথমে কিন্তু ভোটা ভোটাধিকারের বয়স ছিল ন্যূনতম একুশ বছর। তারপরে কত নম্বর সংশোধন দ্বারা এটা ঠিক করা হয়? একষট্টি নম্বর, ঠিক আছে, একষট্টি নম্বর সংশোধন দ্বারা কত করা হয় কত বছর, মানে কত বছর? আঠেরো বছর ন্যূনতম। এবং এটা কত সালে হয়? এটা হয় উনিশশো অষ্টআশি সালে। সংশোধনটা হয় উনিশশো অষ্টআশি সালে এবং এটা কার্যকরী হয় উনিশশো উননব্বই সালে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট, মহাকাশে যাওয়া প্রথম ব্যক্তি কে? তো দেখো, এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে option C, Yuri Gagarin. Next, a passage to India উপন্যাসটি কে লিখেছিলেন? এটি লিখেছিলেন E M Forster. Next, ভারতীয় সংবিধানে কোন ধারায় বলা হয়েছে রাজ্য রাজ্যের জনসেবার ক্ষেত্রে বিচার বিভাগকে কার্যনির্বাহী বিভাগ থেকে পৃথক করার পদক্ষেপ গ্রহণ করবে? তো দেখো, এটি বলা হয়েছে অপশন এ, পঞ্চাশ নম্বর ধারা। তো পঞ্চাশ নম্বর ধারা কি বলা হয়েছে না, পঞ্চাশ নম্বর ধারা বলা হয়েছে যে separation from judiciary from from the executive. তো এটা কিন্তু কার মধ্যে পড়ে? পঞ্চাশ নম্বর ধারাটা ডিপিএসপির মধ্যে পড়ে। ডিপিএসপি তোমরা সকলেই জানো। ডিপিএসপি কত থেকে কত নম্বর আর্টিকেলের মধ্যে থাকে? ছত্রিশ থেকে একান্ন নম্বর আর্টিকেলের মধ্যে। আর এবং এটা পার্ট ফোরের মধ্যে পড়ে, ঠিক আছে, পার্ট ফোরে পড়ে। আর আর্টিকেল টোয়েন্টি ফাইভে কি বলা আছে না, আর্টিকেল টোয়েন্টি ফাইভ প্রথমত এটা পার্ট থ্রিতে পড়ে, পার্ট থ্রিতে পড়ে। এবং এতে বলা আছে, মূল বক্তব্য হচ্ছে এটা যে প্রতিটি নাগরিকের ধর্ম পালনের স্বাধীনতার কথা এখানে কিন্তু বলা হয়েছে।
আর এই পার্ট থ্রিটা কি? পার্ট থ্রিতে হচ্ছে ফান্ডামেন্টাল রাইটের কথা এখানে বলা হয়েছে। এটা কত থেকে কত আছে? কত আছে? বারো থেকে পঁয়ত্রিশ নম্বর আর্টিকেলে। আর আর্টিকেল পঁয়ত্রিশটা এত ইম্পর্টেন্ট নয়, এটা এটা অ্যাকচুয়ালি মানে আইন তৈরির বিশেষ ক্ষমতা কেবল সংসদের হাত সংসদের হাতে আছে, এটা বলা আছে, কিন্তু এটা পরীক্ষার মানে এক্সাম এক্সামের জন্য এটা কিন্তু ইম্পর্টেন্ট নয়। আর্টিকেল ফিফটি ফাইভে কি বলা আছে দেখো, আর্টিকেল ফিফটি ফাইভে কিন্তু রাষ্ট্রপতির কথা বলা আছে। রাষ্ট্রপতি কি কথা বলা আছে এখানে? না, manner of election of president, অর্থাৎ রাষ্ট্রপতি নির্বাচনের কথা বলা হয়েছে, নির্বাচন পদ্ধতি কার? রাষ্ট্রপতি। আর এই রাষ্ট্রপতি বা প্রেসিডেন্টের আর্টিকেলগুলো কিন্তু মনে রেখো, কত থেকে কত আছে? বাহান্ন থেকে একষট্টি আছে। তো আপাতত তোমাদেরকে একটু একটু বল পঞ্চান্নটা বুঝতে হলে নির্বাচন পদ্ধতি। তো সাতান্ন যেমন তোমাদেরকে বলে দিচ্ছি, কিছু কিছু একটু একটু মনে রাখবো আমরা। সাতান্ন হচ্ছে রিইলেকশন, মনে রেখো। ষাটে হচ্ছে, ষাটটা কি শেষে কি হয়েছে? জিরো। জিরো কি কার মতো দেখতে? ও এর মতো। ও এর কথা মানে ও দিয়ে কি হয়? ওর, অর্থাৎ শপথ। শপথের কথা বলা হয়েছে রাষ্ট্রপতির কত নম্বর আর্টিকেলে? ষাট নম্বর আর্টিকেলে। আর একষট্টিতে কি বলা আছে? ইমপিচমেন্ট, অর্থাৎ বহিষ্কারের কথা। বাকিগুলো পরবর্তী সময়ে দেখব। নেক্সট, ওইসিডির সদর দপ্তর কোথায় অবস্থিত? ওইসিডি ফুল ফর্ম কি? The Organisation for Economic Cooperation and Development. তো দেখো এক্ষেত্রে সঠিক অ্যান্সারটা হয়ে যাবে অপশন এ, প্যারিস। তো তোমরা অর্গানাইজেশন এবং সদর দপ্তরগুলো তোমাদেরকে কিন্তু মনে রাখতে হবে। জেনেভাটা মনে রাখবে যে যে কোনো যে মানে যে সমস্ত ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন যাদের যাদের যারা ডাব্লু দিয়ে শুরু হয়, যেমন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন ডাব্লু দিয়ে শুরু এবং ও দিয়ে শেষ হয়, তাদের কিন্তু হেডকোয়ার্টার জেনেভাতে, সুইজারল্যান্ডে। এগুলো শর্টকাট। তো কি কি তার মধ্যে হু পড়বে, তার মধ্যে ডাব্লু টিও পড়বে, ঠিক আছে। এবং ওয়াশিংটন ডিসি কার হেডকোয়ার্টার? না আইএমএফ এবং ওয়ার্ল্ড ব্যাংকের, মনে রেখো, ঠিক আছে। আর আইএলও এরও কিন্তু সদর দপ্তর কোথায়? সুইজারল্যান্ডের Geneva. I L O, international labour organisation. তাছাড়াও যদি তোমরা ইউনিসেফ বলো, ইউনিসেফ এর হেডকোয়ার্টার কোথায়? New York. তো আশা করি মোটামুটি কভার হয়েছে। তাছাড়াও ধরো ইউনেস্কোর হচ্ছে ফ্রান্স প্যারিসে, সরি মানে প্যারিসে, ফ্রান্সের মধ্যে। আর যদি বলা হয় এশিয়ার মধ্যে, যেমন এডিবি, সেটা হচ্ছে মানিলা ফিলিপিন্সে, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক। তাছাড়াও সার্ক আছে, সার্ক কোথায়? নেপালের কাঠমান্ডুতে। নেক্সট, সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কোন গ্যাস উৎপন্ন হয়? তোমরা সকলেই জানো, অপশন কি হয়ে যাবে? Option C, oxygen. তো অক্সিজেন সংকেত তোমরা সকলেই জানো, ও টু, হাইড্রোজেনের এইচ টু, কার্বন ডাইঅক্সাইডের C two O, sorry C O two, আর কার্বন মনোক্সাইডের সিও। নেক্সট, নিচের মধ্যে কে লোকসভার পূর্ণ কর্তৃত্বের প্রতিনিধিত্ব করে? তো দেখো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, স্পিকার। তো স্পিকারের কথা বলা হয়েছে কত নম্বর আর্টিকেলে? না নাইনটি থ্রি। স্পিকার এবং ডেপুটি স্পিকারের কথা কিন্তু নাইনটি থ্রি নম্বর আর্টিকেলে বলা হয়েছে লোকসভার। আর রাষ্ট্রপতির কথা তোমার তোমাদেরকে বলেছি বাহান্ন থেকে একষট্টি নম্বর আর্টিকেল অবধি। এবং উপরাষ্ট্রপতি বা ভাইস প্রেসিডেন্টের কথা কত নম্বর আর্টিকেলে আছে? নাইনটি আছে চৌষট্টি এবং পঁয়ষট্টি নম্বর আর্টিকেলে। আর যদি বলা হয় প্রধানমন্ত্রীকে কত নম্বর আর্টিকেলের মাধ্যমে নিয়োগ করা হয়, তো সেটা হবে সেভেন্টি ফাইভ। এবং মনে রাখবে প্রধানমন্ত্রীকে বলা হয় ডি ফ্যাক্টো হেড, মানে ডি ফ্যাক্টো কেন বলা হয় এই ডি ফ্যাক্টো হেড? কারণ এটা হচ্ছে, একে বলা হয় রিয়েল, এটা মানে হচ্ছে যে রিয়েল, রিয়েল হেড। আর রাষ্ট্রপতিকে বলা হয় ডি জুরি হেড, এটা হচ্ছে একরকম লোক দেখানো আর কি, কিন্তু আসল হেডকে ডি জুরি হেড, আসল হেড হচ্ছে কিন্তু প্রধানমন্ত্রী। নেক্সট, স্থলভাগে বিশ্বের সর্বোচ্চ জলপ্রপাত কোনটি? তো দেখো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, এঞ্জেল জলপ্রপাত। তো দেখো এখানে সঠিক অ্যান্সারটা এঞ্জেল হলো। এবার যদি বলা হয় যে এই যে যোগ জলপ্রপাত, এই যোগ জলপ্রপাতকে কি বলা হয়? নায়াগ্রা অফ ইন্ডিয়া, ঠিক আছে, নায়াগ্রা অফ ইন্ডিয়া। এবং দুধসাগর জলপ্রপাত তোমরা যদি বলা হয় যে কোন নদীর ওপর অবস্থিত, সেক্ষেত্রে হবে যে মান্ডবী নদীর উপর অবস্থিত। নেক্সট, জল ও অদ্রবণীয় পদার্থের মিশ্রণ থেকে ভারী অদ্রবণীয় উপাদানগুলির নিচে তলানিতে জমা হওয়ার প্রক্রিয়াটিকে কি বলা হয়? তো এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, অধঃক্ষেপণ। নেক্সট, উনিশশো একানব্বই সালে সরকার কার নেতৃত্ব কর সংস্কার কমিটি বা ট্যাক্স রিফর্মস কমিটি গঠন করেছিল? তো দেখো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে Raja J Chelliah. Next, the Indian struggle বইটির লেখক কে? তো একটু আগে আমরা করে এলাম, এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, সুভাষচন্দ্র বসু। তো দেখো এখনই করে এলাম, মৌলানা আবুল কালাম আজাদের বই লেখা বইয়ের নাম কি? India wins freedom, India wins freedom. Jawaharlal Nehru যদি হয় Discovery of India, Discovery of India. আরও একটা বই লিখেছিল জওহরলাল নেহরু তার মেয়ে ইন্দিরা গান্ধীকে উদ্দেশ্য করে, সে বইটির নাম তোমরা কমেন্টে জানিও যদি তোমরা জানো। আর মহাত্মা গান্ধীর যদি লেখা বইয়ের নাম কি? My experience experience with truth. তো এগুলো খুব ইম্পর্টেন্ট বইয়ের নাম এবং লেখকের নাম। পরবর্তী প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের দ্বিতীয় বিশ্বযুদ্ধে অক্ষ শক্তির অংশ ছিল কোন দেশ? তো তোমরা সকলেই জানো যে বিশ্বযুদ্ধের অক্ষ অর্থাৎ এক্সিস পাওয়ারের যারা ছিল জার্মানি, ইটালি, জাপান, আর অন্য গ্রুপটি ছিল মিত্র শক্তি যারা অ্যালাইড পাওয়ার্স, তাদের মধ্যে ছিল এই যুক্তরাষ্ট্র, মার্কিন যুক্ত যুক্তরাষ্ট্র, এটা এই দেশটি ছিল, ব্রিটেন ছিল, রাশিয়া ছিল, তাছাড়াও কি ছিল, চায়না ছিল আর ফ্রান্স ছিল।
নেক্সট, হাওয়া মহল কে তৈরি করেছিলেন? তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, মহারাজা সওয়াই প্রতাপ সিংহ। এটি কোথায় আছে? এটি আছে জয়পুর, রাজস্থানে। জয়পুর আছে রাজস্থানে। এবং এটা তৈরি হয়েছিল কত সালে যদি বলা হয়, সতেরোশো নিরানব্বই সালে। এবং এই যে হাওয়া মহল, এটা হচ্ছে এটা হচ্ছে একটা মিক্সচার, রাজপুতদের সাথে মোগল স্থাপত্যের একটা মিক্সচার। এবং এবং এই হাওয়া মহল সম্বন্ধে তোমরা জেনে রেখো, খুব মানে একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে এখানে নশো তিপান্নটি জানালা ছিল। কতগুলি? নশো তিপান্নটি জানালা। এই জানালাগুলো জানালাগুলি এমনভাবে তৈরি হয়েছে যাতে রাজপরিবারের নারীরা বাইরে তাকাতে পারতেন, কিন্তু বাইরে থেকে কেউ তাদেরকে দেখতে পেত না। নেক্সট, প্রধানমন্ত্রী মুদ্রা যোজনার অধীনে কিশোর বিভাগের জন্য নিম্নলিখিত কোনটি মানে সঠিক বিবৃতি? তো দেখো, এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, পঞ্চাশ হাজার থেকে পাঁচ লক্ষ টাকা। এটা কিসের? এটা হচ্ছে কিশোর। তিনটে ভাগ আছে প্রধানমন্ত্রী, এই যে প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা পিএমএমওয়াই যাকে আমরা বলি, এটা তিনটে ভাগ আছে। একটা হচ্ছে শিশু, তারপর হচ্ছে কিশোর, আর একটা হচ্ছে তরুণ। এটা খুব ইম্পর্টেন্ট কিন্তু, এটা বারবার আসে। অ্যাকচুয়ালি যে গভর্নমেন্ট স্কিমগুলো খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে। তো কিশোর যে বিভাগটির জন্য পঞ্চাশ থেকে পাঁচ লক্ষ টাকা বরাদ্দ আছে, এবং এই শিশুর জন্য, এই শিশু স্কিমটার জন্য আছে জিরো থেকে পঞ্চাশ হাজার অবধি, ঠিক আছে। আর তরুণ আছে পঞ্চাশ হাজার থেকে সরি পাঁচ লাখ থেকে দশ লাখ। নেক্সট, ভারতের সংবিধানের খসড়া তৈরিতে মোট কতদিন সময় লেগেছিল? আজকের শেষ কোশ্চেন। তো দেখো, এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, দু বছর এগারো মাস আঠেরো দিন।
এবং এটি কার্যকরী হয়েছিল ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। এই যে সংবিধানী সংবিধান খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন না ডক্টর ভীমরাও আম্বেদকর। তো প্রথমে কতগুলি আর্টিকেল ছিল? ফার্স্টে তিনশো পঁচানব্বইটি আর্টিকেল ছিল। আর মনে রাখবে যে সেকুলার ওয়ার্ডটি কত নম্বর সংশোধনের মাধ্যমে নেওয়া হয়েছিল? বিয়াল্লিশতম সংশোধনী, যে প্রিয়াম্বেলে ছিল সেকুলার এই ওয়ার্ডটি বিয়াল্লিশতম সংশোধন, বিয়াল্লিশতম সংশোধনের মাধ্যমে অ্যাড করা অ্যাড করা হয় প্রস্তাবনাতে। তো আজকের মতো এখানেই। তো এই আজকের ক্লাসটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা বন্ধুদের সাথে শেয়ার করতে পারো এবং কমেন্টে জানিও তোমরা আর কি কি টপিক কভার করতে চাও, আমি অবশ্যই সেটার উপর ভিডিও বানাবো। তাহলে দেখা হচ্ছে পরের ক্লাসে। পরীক্ষার জন্য আমরা যে Study to Crack থেকে তোমাদেরকে সবসময় সাপোর্ট করব। ভালো থেকো, পড়াশোনা চালিয়ে যাও।